Hey everyone, welcome and welcome back to Snigdha's Daily Lifestyle YouTube channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এই সবে মাত্র আমি উঠলাম ঘুম থেকে, তারপরে তোমাদের সাথে তারপর থেকে তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। এখন আমি ফ্রেশ হয়নি, তো এখন প্রায় সাড়ে আটটা বাজতে যাচ্ছে। আজকে দেরি করে ঘুম থেকে উঠলাম আর এত ঠান্ডা পড়েছে উঠতে পারছি না। সুদীপ কাল রাতে বাড়ি ফেরেনি, ও একটু কাজে আটকে আছে, তো ও আগামীকাল বাড়ি ফিরবে। তো এখন চলো ফ্রেশ হই, তারপর সারাদিন কী করছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করতে থাকবো। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা কী করছো, এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখো। তাহলে চলো এখন ফ্রেশ হয়ে আসি, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে। ফ্রেশ হয়ে নেওয়ার পর এই যে গরম জলে মধু দিয়ে নিয়েছি, খাওয়া হয়ে গেছে প্রায় অর্ধেক। তো এটা আমার ডেলি রুটিন। আর এখন আমি চলে এসেছি ছাদে। কিছু জামা কাপড় সার্ফের জলে ভিজিয়ে দিয়ে এলাম, আর কিছু জামা কাপড় আমি নিজে কেচে নিয়েছি, সেগুলো এখন মেলে দেবো। আর বাকিগুলো কাজের পিসি এসে যখন কেচে দেবে তারপরে মেলে দেবো। আর তার আগে আমি ভাবলাম এখন ঠাকুর ঘরটা পরিষ্কার করে রাখি। এত সকাল সকাল স্নান করতে পারবো না, খুব ঠান্ডা লেগে যাবে, এমনিতেই ঠান্ডা লেগে আছে। তো এখন আগে ঠাকুর ঘরটা আর হরি মন্দিরটা পরিষ্কার করে রাখবো, তারপর স্নান করার পর পুজো করে নেবো। কালকে আমি ছিলাম না, আমার ঠাকুর ঘরের অবস্থা এলোমেলো হয়ে আছে, এগুলো এখন পরিষ্কার করবো। চলো।
হরি মন্দিরটা আমার ধোয়া হয়ে গেছে, আর এখন জল আর বালতি নিয়ে চলে এসেছি ঠাকুর ঘরটা মুছতে। ছোটোবেলা থেকেই দেখে এসেছি আমার মা আর আর দিদাকে যে যতক্ষণ না ঠাকুর ঘরের কাজ কমপ্লিট হবে ততক্ষণ যেন একটা অস্বস্তিবোধ কাজ করে। তো আমারও সেটাই যেন হয়ে যায়। প্রথমেই মনে হয় যে না, আগে ঠাকুর ঘরটা করা হোক, তারপরে অন্য কাজ হবে। তো ওই জন্য সকাল সকাল উঠে কিন্তু আমি রোজ আগে ঠাকুর ঘরেই আসি। যেহেতু আজকে বৃহস্পতিবার, তাই স্নান না করে পুজো করবো না, মানে মাথায় জল না দিয়ে পুজো করবো না, তাই আর কি আগে কিছুটা কাজ সেরে রাখলাম, এরপর মাথায় স্নান করে তারপরে পুজোটা করব।
ঠাকুর ঘরটা তো পরিষ্কার করে নিলাম, এখন যাব নিচে। এবার গিয়ে ফুল তুলবো, ফলগুলো ধোবো, তারপর স্নানে যাব।
ফুলগুলো তুলে নিয়ে গিয়ে একেবারে ঠাকুর ঘরে রেখে চলে এসেছি, ফলগুলো রেখে এসেছি। তারপর চলে এসেছি আমার রুমে। বাকি রুম ডাইনিংগুলো সব ঝাড়ু দেওয়া হয়ে গেছিলো, বাট আমার রুমটায় তখন ঝাড়ু দেওয়া হয়নি, তাই আমার রুমটা এখন পরিষ্কার করে নেব। এরপর চলে যাব স্নান করতে। এই ওপরটা কিন্তু ওটাই আমি ক্লিন রাখি, কারণ ওপরে একমাত্র আমি থাকি, আর নিচে মা, দিদা, ঠাকুমা ওরা থাকে, কিন্তু তাই ওপরটা আমারই দায়িত্ব। তো চলো রুমটা পরিষ্কার হয়েছে, এবার স্নানে যাব।
স্নান করে নিয়ে এখন এবার চললাম ঠাকুর ঘরে। সমস্ত ঘরে আলপনা দিয়ে নিয়েছি, শুধু এবার ঠাকুর ঘরের ভেতরটা দিতে বাকি আছে।
ঠাকুরের বাসনগুলো ধুয়ে রেখে দিয়েছিলাম, কিন্তু আজ তো বৃহস্পতিবার, তো আজকে লক্ষ্মী ঘট পাল্টাই। তো স্নান করার পর ওই ঘরটা হাত দিয়েছিলাম, ওটা পরিষ্কার করে নিয়েছিলাম। তারপরে ঠাকুর পুজোতে দেখো বসে পড়েছি।
এবার শুধু ফলগুলো বনিয়ে নেওয়া হয়ে গেলেই পুজোর জোগাড় প্রায় কমপ্লিট হয়ে যাবে, তারপর পুজো করে নেব।
পুজো দিতে চলে এলাম, এবারে যাব নিচে। আগে যাবো রান্নাঘরে, আগে ভাতটা গিয়ে বসিয়ে দেবো, তরকারিটা তারপরে করবো। আগে ভাতটা বসাবো, তারপরে আমি আগে টিফিন করবো, তারপরে তরকারি করবো। তো চলো এখন নিচে যাই, তোমাদের সাথে নিচে দেখা হচ্ছে আবার। এই দেখো ভাতটা অনেকক্ষণ আগেই বসিয়েছিলাম, প্রায় হয়ে এসছে। আর ওদিকে এখন মূলোর শাকটা ভাজা হচ্ছে। আর এখানে প্রেসার কুকারে ডালটা সেদ্ধ করে রেখেছি, এটা ছুঁকবো। আর দেখো পাঁচ মিশালি তরকারি হবে, সবজিগুলো কাটা হয়ে গেছে আর মশলা সব রেডি। এটা হবে চাটনি। আর পাঁচ মিশালি তরকারির সাথে একটু দেবো পনির, তো পনিরটা মা কেটে দিয়ে গেছে, সবজিগুলো মাই কেটে দিয়ে গেছে। তো চলো দেখি কখন কি হয়।
তো ভাতটা এখন হয়ে গেছে, ভাতের মারটা গড়িয়ে নিয়েছি। চলো এবার ভাতটা আগে রেখে দিই, তারপরে জায়গাটা পরিষ্কার করে নেব। আমার আবার পরিষ্কার চারিদিক না দেখলে না ভালো লাগে না, তো সব কিছু গুছিয়ে গাছিয়ে রান্না করতে আমি ভালোবাসি। তোমাদের সাথে কথা বলতে বলতে এই দেখো এদিকে শাকটাও কিন্তু হয়ে গেছে, তো শাকটাও নামিয়ে নিয়েছি। যাই এটাকে এবার জায়গা মতো রেখে আসি।
রান্না করছি আর এদিকে দেখছি পার্সেল এসেছে। এই পার্সেলে কী আছে আমি কিন্তু এখনও জানি না, এটা কিন্তু সুদীপই অর্ডার করেছে, আমি জানি না। তো এখন তো রান্না করছি, পরে খুলবো এটা। চল এখন রান্নাটা করি মন দিয়ে, বুঝেছো? দেখো চাটনি আর ডালটা আমার হয়ে গেছে। এটা দেবো মুগের ডাল করেছি আর টমেটোর চাটনি। সবজিগুলো এক এক করে আমি সব করছি এগুলো।
রান্নাটা কমপ্লিট হলে কিন্তু আমি রুমে চলে যাব, মা আসবে তখন একসাথে খাবো।
লাঞ্চ করার পর এখন ছাদে এসেছি। ছাদে এসে ওই যে জামা কাপড়গুলো সকালে ভিজিয়ে দিয়েছিলাম, কাজের পিসি কেচে গেছিলো, ওগুলো মেলে দেওয়া হয়ে গেছিলো, ওগুলো এখন তুলে নিয়ে আসি, শুকিয়ে গেছে। যেগুলো শুকায়নি সেগুলো উল্টো পাল্টে দিয়ে এলাম। তো এগুলো এখন রেখে দেবো, দিয়ে একটু রেস্ট নেবো, বিকালবেলা সব গোছাবো। আর যেগুলো এখনও শোকায়নি সেগুলো তখন নিয়ে যাবো বিকালবেলা। তো চলো এখন একটু রেস্ট করে নিই, আবার তোমাদের সাথে বিকালে দেখা হবে।
বিকালবেলা উঠে আগে আমি জামা কাপড়গুলো সব গুছিয়ে আলমারিতে রেখে দিয়েছিলাম। তারপর সন্ধ্যা জেলে দেওয়ার পর এখন চলে এসেছি রান্নাঘরে। ঠাকুমাকে সন্ধ্যাবেলার খাবার দিয়ে দেবো আর আমিও কিছু একটু খেয়ে নেবো। নিচে থেকে আসার পর একটু পড়তে বসেছি। আজকে আর গান নিয়ে বসলাম না, আসলে গলার অবস্থাও ভালো না আর এনার্জি লাগছে না আসল কথা। যদিও গলার ব্যাপার না, অর্গান বাজাতে গলা লাগে না, বাট যাই হোক, তো আজকে একটু পড়াশোনাই করি। মা চলে এসেছে, তো মা বলল খাবারটা করে নেবে, তো মা নিচে খাবার করতে চলে গেছে। আর এই যে আমি পড়তে বসলে নিজেকে বিশাল বিদ্বান মনে হয়, কারণ পড়াশোনা তো আমার জন্য নয়। যাই হোক, তো মা বললো আজকে গোলা রুটি করবে, ওটা আমার ভীষণই ভালো লাগে। ডিনার কমপ্লিট করে চলে এসেছি। আর একটা জল গরমটা করে আনলাম, ভীষণই ঠান্ডা লেগেছে, তো সেজন্য গরম জল করে আনলাম। আর দেখো ড্রাই ফ্রুটগুলো ভেজালাম, এগুলো কারণ এগুলো খাই আমি সকালে, তো এগুলো ভিজিয়ে রাখলাম।
তো ডিনার কমপ্লিট করে নিয়েছি। মা খাবার করেই আমাকে ডাকছে যে খিদে পেয়েছে চলে আয় খেতে, যেহেতু সুদীপ আসবে না তাই তাড়াতাড়ি খেয়ে নিয়েছি। তো ডিনার কমপ্লিট করার পর ফ্রেশ হয়ে নিয়ে স্কিন কেয়ার করে নিয়েছি। আর এবার কি এখন আর কোনো কাজ নেই, তো এখন আমি করব ভিডিও এডিট, তারপরে ঘুমিয়ে পড়বো। তাহলে চলো আজ এখানেই ভিডিওটা এন্ড করছি, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। ওকে চলো টাটা, বাই।